গাড়িটা এখনো মডিফাই হবে, এখনো এখন গাড়িটা সব কিছু
দোষ।
এই পেছনে তো বসানো যাবে,
না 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 না, আমাকে করো।
পেছনে তো বসানো যাবে।
দোষ।
লাগবে। কজন বসা যায় তার মানে?
শখের দাম লাখ টাকা। ইঞ্জিন ভ্যানের মিস্ত্রি অভিনব আকর্ষণীয় গাড়ি বানিয়ে পথ চলতি নামি দামি গাড়িকে একেবারে টেক্কা দিয়ে দিলেন আর চলে এলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। আসলে কথায় বলে যে ইচ্ছা থাকলেই উপায় হয়, লাখ টাকার শখ পূরণও হতে পারে যদি ইচ্ছের জোর থাকে। আর এই অসম্ভবকে সম্ভব করে দেখালেন শান্তিপুরের এক দরিদ্র ঘরের সন্তান জয়ন্ত বিশ্বাস। তিনি পেশায় ইঞ্জিন ভ্যান মেকানিক, তবে ঝা চকচকে দোকান কিংবা দামি গাড়ি মেরামত করেন তিনি। আবার পথের পাশের রাস্তা দিয়ে যাওয়া ইঞ্জিন ভ্যানও সারান তিনি। গ্যারেজের বিভিন্ন বাতিল সামগ্রী দিয়ে হাতের ছোঁয়ায় করে তোলেন চলাচলের উপযোগী একটি গাড়ি। তৈরি করতে খরচা পড়েছে প্রায় এক লক্ষ টাকা। তবে অভাবের সংসারে ভালো দাম পেয়ে তিনি সেই সময় গাড়িটিকে বিক্রি করে দেন। মানে তার প্রথম গাড়ির কথা বলছি আর কি। তারপরে আবার শুরু হলো নতুন করে লড়াই। নতুন করে লড়াই করে তিনি আবার তৈরি করেছেন আরও একটি গাড়ি, এবং এই সেই গাড়ি মানে তার দ্বিতীয় গাড়ি। রংচং কিংবা সাজসজ্জা এখনো পুরো শেষ হয়ে ওঠেনি, কিন্তু তার আগেই শহরের মধ্যে দিয়ে যাওয়ার সময় নামি দামি গাড়িকে টেক্কা দিয়ে ছুটে চলেছে তার তৈরি অভিনব এই চার চাকা গাড়ি। অনেকটা হুটখোলা দামি গাড়ির মতনই দেখতে। স্ত্রী সোমা বিশ্বাসকে নিয়ে সঞ্জয় তাদের একমাত্র সন্তানকে নিয়ে ডাক্তার দেখাতে বেরিয়েছিলেন শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। আর সেখানে অবস্থিত ট্যাক্সি স্ট্যান্ডের বিভিন্ন ধরনের গাড়ি চালকদের আকর্ষণের বিষয় হয়ে ওঠে তার এই গাড়ি। সোমা বিশ্বাস বলেন যে আগের থেকেও এই গাড়ি তার অনেক বেশি পছন্দের। কি বলছেন তার স্ত্রী, শুনবো।
কিভাবে বেরোতেন তখন, কিসে বেরোতেন?
তখন মারুতি চাচ্ছে।
আপনাদের মারুতি গাড়ি ছিল, সেটা থেকে ভালো লাগছে না এটা ভালো লাগছে?
এটাই ভালো লাগছে,
আচ্ছা, এমনি মোটর মেকানিক হিসেবে উনি কাজ করার জন্য ধরুন এরকম নিত্য নতুন এই যে গাড়ি তৈরি করছে, এটা কিরকম লাগছে?
ভালো লাগে।
আচ্ছা, এই গাড়িটা আজকে কোথায় বেরিয়েছিলেন?
ডাক্তারের কাছে
আর এর আগে কোথাও গিয়েছিলেন?
এর আগে কোথাও এমনি দরকারে বাজার টাজার কিংবা ডাক্তার পাড়াতে,
আপনার বাপের বাড়ি কোথায়? ওই পাড়াতেই। তো সেক্ষেত্রে তো শ্বশুর বাড়ি যাওয়ার প্রশ্নই হয় না, পাড়াতেই যেহেতু। অন্য দূরে কত দূর গেছেন এখন?
দূরে কোথাও যায়নি। এই নতুন হাট মানে বাজারে ডাক্তারের কাছে
এমনি দূরে যাওয়া যায় তো?
যাওয়া আমরা।
এর আগেও গাড়ি ছিল, বলছেন যে খুবই ভালো লাগছে। তবে জয়ন্তবাবু জানান যে কাজের ফাঁকে ফাঁকে বিভিন্ন বাতিল জিনিসপত্র দিয়ে এই গাড়ি তৈরি করতে তার এক মাস সময় লেগেছে। খরচা হয়েছে প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি। আবার পথ চলতি আগ্রহী মানুষরা অনেকেই নাকি জয়ন্তবাবুকে এই গাড়ির আবার অর্ডার দিয়ে ফেলেছেন। কি বলছেন মোটর মেকানিক জয়ন্ত বিশ্বাস, শোনাবো তার কথা।
গাড়ি নিজেই বানিয়েছেন নাকি?
হ্যাঁ, নিজেই বানিয়েছি।
কতদিন সময় লেগেছে
কাজের ফাঁকে ফাঁকে মোটামুটি এক মাস মতো সময় লেগেছে আমার।
আর খরচ কিরকম পড়েছে?
খরচ পড়েছে লাখখানেক টাকা পড়বে সব মিলিয়ে।
তাহলে তো লাখখানেক টাকা এই গাড়ি তো হয়তো অন্য গাড়ি তো ন্যানো ট্যানো এরকম ধরনের গাড়ি তো পাওয়া যায়।
হতো, কিন্তু শখের দাম লাখ টাকা, সেই হিসাবে বানিয়েছি।
আচ্ছা,
আমার শখ, নিজে বানিয়ে চালাবো।
আপনি পেশায় কি কাজ করেন?
আমি মোটর ভ্যান সারানো মিস্ত্রি।
আচ্ছা, তো আপনারও কি শখ ছিল চার চাকা গাড়ির?
হ্যাঁ, চার চাকা গাড়ি তো আমার আগেও ছিল, কিন্তু নিজে বানিয়ে চালানোর একটা শখ ছিল।
আচ্ছা, আপনার আগে কি গাড়ি ছিল?
মারুতি ভ্যান ছিল।
তো এই যে আপনি গাড়ি, এই গাড়িটা চালিয়ে মানে চালাচ্ছেন কতদিন ধরে?
এই গাড়িটা চালাচ্ছি আজ এক মাসের একটু বেশি হবে।
তো অন্যান্য জায়গায় কোনো আগ্রহ প্রকাশ করেছে কেউ যে আমাকে একটা বানিয়ে দেবেন বা এরকম কিছু?
হ্যাঁ, অনেকেই বলে, অনেকে বলে কেমন খরচা পড়েছে, আমি একটা এরকম গাড়ি বানাবো।
আচ্ছা, তো সেক্ষেত্রে আর লাখখানেক টাকা শুনেও কি রাজি আছে কেউ?
হ্যাঁ, অনেকেই এরকম বলে।
আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে আমি, মা, বউ আর ছেলে।
আচ্ছা, আপনার ওই মোটর মেকানিকের উপরেই নির্ভর করে।
হ্যাঁ, এর উপরেই আমার রুটি রোজগার।
আজকে কোথায় বেরিয়েছিলেন?
আজকে ছেলেকে ডাক্তারখানায় নিয়ে এসেছিলাম, কানের ডাক্তার, এই বণিক ফার্মেসি।
কোথায়? হাসপাতালে? আচ্ছা, তো এটা নিয়ে মানে আপনি ব্যক্তিগত কাজগুলো করেন?
না, এটা ব্যক্তিগত কাজ বলতে ছোটোখাটো কাজ, বাড়ি থেকে এই এক আধ কিলোমিটার এদিক ওদিক গেলে শখে একটু চালাই।
এটা চারটে চারটে চাকা তো?
হ্যাঁ, চারটে জায়গা।
আর এমনি ইঞ্জিন মোটর?
ইঞ্জিন হচ্ছে মোটর ভ্যানের ইঞ্জিন, মোটর ভ্যানের ছোট্ট ইঞ্জিন, ডিজেল।
আর তেল কি তেল লাগে? ডিজেল। সেক্ষেত্রে খরচ কত পড়ে মোটামুটি কিলোমিটার?
খরচ খুবই কম। এটা হচ্ছে কিলোমিটার হিসাবে নয়, এটা ঘন্টায় চারশো গ্রাম তেল খায় এক ঘন্টা।
এক ঘন্টায়? তো চারশো গ্রাম তেলের দাম কত?
চারশো গ্রাম তেলের দাম ওই চল্লিশ টাকা থেকে একটু কম,
তার মানে ঘন্টায় দশ টাকা এরকম তো।
ওরকম।
আর তার গাড়ি দেখে একেবারে সবার তো চক্ষু চড়ক গাছ। গাড়ি নিয়ে মেতে উঠলেন সেখানকার মানুষজন। চলুন বরঞ্চ সেই ছবিটা দেখে নিয়ে মানুষজন কিভাবে উপভোগ করলেন তার এই গাড়িকে।
পেছনে তো বসানো যাবে।
এখন রং টং হবে তো গাড়িটা।
তার স্ত্রী কি বলছেন চলুন শুনে নি তার কথা।
কিভাবে বেরোতেন তখন, কিসে বেরোতেন?
তখন মারুতি চাচ্ছে
আপনাদের মারুতি গাড়ি ছিল, সেটা তাকে ভালো লাগছে না এটা ভালো লাগছে?
এটাই ভালো
আচ্ছা, এমনি মোটর মেকানিক হিসেবে উনি কাজ করার জন্য ধরুন এরকম নিত্য নতুন এই যে গাড়ি তৈরি করছে, এটা কিরকম লাগছে?
ভালো লাগে।
আচ্ছা, এই গাড়িটা আজকে কোথায় বেরিয়েছিলেন?
ডাক্তারের কাছে ছিল।
আর এর আগে কোথাও গিয়েছিলেন?
এর আগে কোথাও এমনি দরকারে বাজার টাজার কিংবা ডাক্তার পাড়াতে
আপনার বাপের বাড়ি কোথায়? ওই পাড়াতেই। তো সেক্ষেত্রে তো শ্বশুর বাড়ি যাওয়ার প্রশ্নই হয় না, পাড়াতেই যেহেতু। অন্য দূরে কত দূর গেছেন এখন?
দূরে কোথাও যায় না, এই নতুন হাট মানে বাজারে ডাক্তারের কাছে
এমনি দূরে যাওয়া যায় তো?
যাওয়া যায়।
তার এই গাড়ির ছবি বর্তমানে ছড়িয়ে পড়েছে। এভাবে মোটর মেকানিক একেবারে আস্ত একটা গাড়ি বানিয়ে ফেললো, তাও এক লাখ টাকারও কম, সত্যিই ভাবা যায় না। তবে লাইসেন্স নেই বলে তিনি দূরে যেতে পারেন না, সে কথাটাও জানিয়েছেন, কারণ তার নিজের বানানো গাড়ি, এই গাড়ির তো লাইসেন্স বানানো সম্ভব হয়নি। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করে নিন।